আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কখন হবে। আপনারা হয়তো বিভিন্ন পেপার পত্রিকায় এবং সংবাদ মাধ্যমে বা মিডিয়াতে জেনেছেন যে গতকাল শনিবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এক বৈঠক হয়। এই বৈঠকে জানানো হয় যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। সেখানে বৈঠকের পর রাত আটটায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয় যে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে, এ উপলক্ষে কার্যক্রম চলছে। কিন্তু পরবর্তীতে রাত সোয়া নয়টায় সংশোধিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় যে ডিসেম্বরকে নয়, আগামী জুনকে সামনে রেখে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনী কার্যক্রম প্রস্তুতি, নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি শেষ করার জন্য বিশেষভাবে মানে তাগাদা দিয়েছেন প্রধান উপদেষ্টা। অর্থাৎ নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের জুনে, দুই হাজার পঁচিশ সালে কোনো নির্বাচন হচ্ছে না। গতকাল শনিবারে প্রধানমন্ত্রীর উপদেষ্টার কার্যালয় থেকে বলা হয়েছে। এরকমই একটি প্রতিবেদন প্রথম আলোতে আমি দেখলাম। প্রতিবেদনে বলা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে জাতীয় নির্বাচন করতে সংস্কার কার্যক্রম এগিয়ে নেয়ার তাগিদ দিয়েছেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ঐকমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে বৈঠকে তিনি এই তাগিদ দেন। গতকাল শনিবার বিকেলে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক হয়। বৈঠকে ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য বদিউল আলম মজুমদার অংশ নেন। এরপর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, ঐকমত্য গঠনের আর কি সহকারী সাংবাদিক মুনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকের পর রাত আটটায় বলা হয় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে। কিন্তু পরবর্তীতে রাত সোয়া নয়টার সময় বিজ্ঞপ্তি সংশোধন করে প্রেস উইং সংশোধন করে সংশোধন করে রাত সোয়া নয়টায় আবার বলা হয় যে ডিসেম্বরে নয়, আগামী ছাব্বিশ সালের আগামী বছর ছাব্বিশ সালের জুনকে টার্গেট করে নির্বাচনী প্রস্তুতি নেয়ার জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তাগাদা দেওয়া হয়। তার মানে বোঝাই যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না, নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের জুনে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যেহেতু এটা বলা হয়েছে, সুতরাং এটাকেই আমরা সম্ভাব্য নির্বাচনী সময়সীমা বলে মনে করছি। আর এ ব্যাপারে আমার মনে হয় সকল রাজনৈতিক দল ঐকমত্যে পৌঁছবে। আমার একটা ধারণা, হয়তোবা বিএনপি প্রাথমিকভাবে বা প্রথম দিকে এ এ সময়ের পক্ষে মতানৈক্য না হলেও পরবর্তীতে হয়তোবা তারা রাজি হবে এবং প্রত্যেকটি রাজনৈতিক দলই রাজি হবে যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে সকল সংস্কার শেষ করে সুষ্ঠু সুন্দরভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হোক। এটা হয়তো বা সকল রাজনৈতিক দলই ঐকমত্যে পৌঁছবে। আমার এটা ব্যক্তিগত ধারণা, তারা পৌঁছবে কিনা আমি জানি না, কিন্তু এটা আমার ব্যক্তিগত ধারণা। তবে আশা করছি দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর জুনে জুন যেন পার না হয়, কারণ গণতান্ত্রিক দেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, গণতান্ত্রিক সরকারই দেশের জন্য ভালো, কারণ প্রত্যেকটা উন্নয়নের সঙ্গে সরকারকে জড়িত হতে হয়। এই জন্য প্রত্যেকটা এলাকায় প্রতিনিধি বাছাইয়ের জন্য ভোটের প্রয়োজন এবং প্রতিনিধিরাই, লোকাল প্রতিনিধিরা অর্থাৎ এমপি মন্ত্রীরাই এলাকার উন্নয়ন করে। সুতরাং নির্বাচন দরকার। জুনেও যদি নির্বাচন হয় তাতেও জনগণ স্বস্তি পাবে, কিন্তু জুন যেন কোনোভাবে পার না হয়, ছাব্বিশ সালের জুন যেন কোনোভাবেই পার না হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।